স্বাগতম আপনাকে অজানা বিশ্ব তথ্যের আরও একটি পর্বে। অজানা বিশ্ব তথ্যের এ পর্বে আপনারা বিশ্বের ৫টি অনন্য রহস্যময় স্থান সম্পর্কে জানতে চলেছেন। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। Number ১, dragon blood tree. আমাদের এই বিস্ময়কর পৃথিবীতে এমন এক রহস্যময় গাছ রয়েছে যা কাটলে রক্ত বের হয়। এর নাম ড্রাগন ব্লাড ট্রি, যা ইয়েমেন দেশটিতে পাওয়া যায়। যখন এসব গাছ কাটা হয় তখন এই গাছের গা থেকে রক্ত বের হয়ে থাকে। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই দৃশ্য দেখার জন্য ইয়েমেন দেশটিতে যায়। এই গাছটির বয়স ৬৫০ বছর বলে ধারণা করা হয় এবং গাছটি প্রায় ১০ থেকে ১২ মিটার লম্বা হয়ে থাকে। এই গাছটি প্রতি ১০ বছরে মাত্র ১ মিটার বৃদ্ধি পায়। এই গাছটি জাদুকরী গাছ হিসেবেও পরিচিত। Number ২, Lake Hillier, Australia. বলা হয়ে থাকে যে পানির কোনো রং হয় না, কিন্তু আজ আমরা আপনাকে বলবো একটি লেক সম্পর্কে যার রং গোলাপি। এই লেকটি পশ্চিম অস্ট্রেলিয়ায় অবস্থিত। এই লেকটি খুবই ছোট, এর আয়তন মাত্র ৬০০ মিটার। ইলিয়ার লেকটিতে ডালালিয়েনা স্যালেলি নামক উপজীবের কারণে এর রং গোলাপি। এই লেকটিতে পিঙ্ক লেক ও স্যালাইন লেকও বলা হয়ে থাকে। Number ৩, ice cave, Iceland. আপনি কি কখনো বরফের গুহা দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে চলুন আপনাকে বরফের গুহায় বেড়াতে নিয়ে যাই। এটি এমন একটি গুহা যার কথা আপনি খুব কমই শুনেছেন। এই গুহাটি ইউরোপের একটি দ্বীপ আইসল্যান্ডের। এই গুহার দৈর্ঘ্য ৩২০ ফুটেরও বেশি। এই গুহাটির উপর থেকে নিচ পর্যন্ত শুধু বরফ দিয়ে তৈরি। এটি সত্যি প্রকৃতির এক অনন্য বিস্ময়। কথিত আছে যে এখানে ঠান্ডা এতটাই বেশি যে কোনো মানুষ এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না। এই গুহার রং কখনো কখনো সাদা ও কখনো কখনো নীল রঙের হয়ে থাকে, যা এটার সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। Number ৪, fly geyser. Fly geyser একটি সম্পূর্ণ প্রাকৃতিক ঘটনা যা একজন কৃষক অজান্তেই আবিষ্কার করেছে। ঘটনাটি আমেরিকার নেভাদা রাজ্যের। সেখানে একজন কৃষক অনুর্বর জমি চাষ করতে চেয়েছিলেন। তখন তিনি সেখানে খনন শুরু করলে অনেক খননের পর কিছুটা সাফল্য পান, কিন্তু এটা কি, এখান থেকে পানি বের হচ্ছিল এবং এই পানি ২০০ ডিগ্রি তাপমাত্রায় উঠতেছিল। এই দৃশ্য দেখে কৃষক ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। ধীরে ধীরে সেই গরম পানির ফলে গর্তটি একটি সুন্দর রঙের রূপ নিয়েছে, যা দেখতে খুবই আকর্ষণীয়। এর পানিতে খুবই বিরল খনিজ পাওয়া যায়। এটি ৫ ফুট উপরে উঠে যায়। নাম্বার ৫, Turquoise ice lake. Turquoise ice lake বিশ্বের প্রাচীনতম স্বাদুপানির লেকগুলোর মধ্যে একটি। এটি রাশিয়ার শীতলতম ও নিরল অঞ্চল সাইবেরিয়ায় অবস্থিত। এর অনন্য স্বতন্ত্রতার একটি কারণ রয়েছে। এটিকে রাশিয়ার মুক্ত উপাধিও দেওয়া হয়েছে। এই লেক যেমন গভীর, এর রহস্যও তেমন গভীর। এ অনেক বছর আগে টেকটনিক প্লেটের সাইডিংয়ের কারণে গঠিত হয়েছিল। এই লেকের গভীরতা প্রায় 624 মিটার এবং এর ভূপৃষ্ঠের আয়তন 31,722 বর্গ কিলোমিটার। শীতকালে এখানে হাজার হাজার মানুষ ভ্রমণ করে। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।